বেলকুচি উপজেলার রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন বিডি ক্লিন স্বেচ্ছাসেবী সংগঠন। আশিকুল ইসলাম সিরাজগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবি নিয়ে পূজা কর্মকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলায় রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন বিডি ক্লিন স্বেচ্ছাসেবী সংগঠন। ব্যক্তি উদ্যোগে শুরু হলেও দেশব্যাপী ছড়িয়ে পড়েছে বিডি ক্লিন স্বেচ্ছাসেবী সংগঠনের নাম। পরিষ্কার পরিচ্ছন্নতার এই স্বেচ্ছাসেবী সংগঠনটির মূল শক্তি শিক্ষার্থীরা। বিডি ক্লিনের স্বপ্ন পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ করব। শনিবার 10 আগস্ট দুপুর 2টায় বেলকুচি উপজেলা মুকুন্দগাতি মেইন রাস্তাগুলোতে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করেন এবং বেলকুচি পৌরসভার এখানেই শেষ করেন। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের অংশগ্রহণকারীদের বেশিরভাগ ছিলেন স্কুল কলেজের শিক্ষার্থীরা। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন 30 জন লোক শিক্ষার্থী। তাদের এই উদ্যোগ দেখে সাধারণ মানুষের ভেতর পরিচ্ছন্নতার মানসিকতা তৈরি হয়। বিডি ক্লিনের সদস্যরা বলে, আমরা বেশ কয়েকটি স্লোগান, ট্যাগলাইন এবং কিছু বাক্য মেনে চলি। আমাদের ট্যাগলাইন পরিচ্ছন্নতা বাংলাদেশের স্বপ্ন, স্লোগান পরিচ্ছন্নতা শুরু হোক আমাদের থেকেই। আর আমাদের প্রত্যাশা শুরুটা এখানেই, শেষ করার দায়িত্ব আপনাদের। তাছাড়া আরও একটা লাইন আমরা বেশ ব্যবহার করি, এ শহর আমার, এ দেশ আমার, পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমার, এমনটাই বিশ্বাস আমাদের। আমরা চাই সুনাগরিকের মানদণ্ডে বাংলাদেশ একটি উদাহরণ হয়ে উঠুক।
রাস্তাঘাটে ময়লা, আমরা ঘরের ময়লা কি করি, বাইরে ফেলি। আমরা জানি যে সিঙ্গাপুর তথা আশেপাশের দেশগুলা তারা কি করে, রাস্তার ময়লা।
আমরা হইনি আলহামদুলিল্লাহ। আর স্টুডেন্টদের সহযোগিতা আমরা খুব ভালোভাবে পাচ্ছি।
অনেক ভালো ভালো হয়েছে। মানে যখন আমরা কাজ করছি আমাদের মানে দোকানদাররা অনেক সাপোর্ট করছে, তারা ঝাড়ু এবং বিভিন্ন কিছু মানে আগে দিচ্ছে। অনেক ভালো ভালো হয়েছে।
টিমে আসলেন?
না, আমি দেখেছি এখানে অনেকেই পরিষ্কার করছে এবং আমারও মানে উৎসাহ হয়েছে দেখে। তো আমি এদের সাথে কথা বলেছি, তারা বলেছে আসতে। তো আমি এভাবে যুক্ত হয়েছি এখানে।
না।
হচ্ছে এখানে আমার এখানে যে ম্যাম, তিনি হচ্ছে আমাদেরকে ওইখানে যে উৎসাহ দিয়েছে যে তোমরা এইভাবে এখানে আসো, এখানে এসে যুক্ত হও এবং এই জায়গাটা পরিষ্কার করো।
লাগতেছে,
আমার ভালো লাগতেছে। এটা আমাদের খুব অভিজ্ঞতা হলো, এটা আমি বাংলাদেশে গড়ে তুলতে পারবো। এই অভিজ্ঞতা থেকে আমরা শিখতে পারি বাংলাদেশ।
ভালোবাসবো, মুখের কথা নয়, শুধু আমাদের প্রশাসনের কথা ছিল যে ভালোবাসো ভালোবাসো ভালোবাসো, কিন্তু আমরা মুখে বলতাম ভালোবাসি, কিন্তু অন্তরে ভালোবাসা ছিল না। যে ছাত্ররা শুরু করে দিচ্ছে যে আমরা ভালোবাসবো, দেশকে ভালোবাসবো, দেশকে রক্ষা করব। ঠিক।